আমি হব সকালবেলার পাখি সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকে সূজি মামা জাগার আগে উঠবো আমি জেগে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো আমি আল সে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো আমরা যদি না জাগিমা মা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে উষা দিদির ওঠার আগে উঠবো পাহাড় চুড়ে দেখব নিচে ঘুমায় শহর শীতের মুড়ে ঘুমায় সাগর বালু নদীর মোহনায় বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয় মাসি বলবে হাসি খোকন এলি নাকি বলবো আমি নৈক খোকুন ঘুম জাগানো পাখি